হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে havells কোম্পানি এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা হচ্ছে লোড লাইট। এটার মধ্যে আপনার হচ্ছে এসপি ডিপি সার্কিট ব্রেকার বসাতে পারবেন, পাশাপাশি মেইন যে আপনার সার্কিট ব্রেকার থাকে যেটাকে আমাকে এমসিসিবি বলে, এমসিসিবি প্লাস এমসিবি দুটোই বসানো যাবে একটার মধ্যে। চব্বিশটা হচ্ছে আপনার এমসিবি এসপি বসাতে পারবেন, আর একটা হচ্ছে এমসিসিবি বসাতে পারবেন। অনেক বড়, অনেক একটা হেভি একটা সাইজ, একজন মানুষও এটাকে উঠানোটা অনেক টাফ, অনেক হেভি কোয়ালিটি একটা প্রোডাক্ট। এ হচ্ছে প্রোডাক্ট, এ হচ্ছে প্রোডাক্ট। আপনার দুই সাইডে লক সিস্টেম আছে, লক হচ্ছে দুই সাইড থেকে খুলতে হবে। ওপেন করবেন, ওপেন করার পর এই যে আমরা ওপেন করলাম, ওপেন করার পর এখানে লম্বা হবে বারোটা, এখানে হচ্ছে বারোটা, টোটাল হচ্ছে চব্বিশটা এমসিবি। আপনি এসপি ডিপি আরসিসিবি এখানে বসে পারবেন চব্বিশটা পর্যন্ত। আর নিচে এখানে হচ্ছে একটা হচ্ছে এমসিসিবি মেইন সার্কিট ব্রেকার হচ্ছে এর নিচে পড়বে, আর এখানে সিঙ্গেল বা ডাবল বসাবেন। নিচে হচ্ছে মেইন যে বাসাবাড়ি সার্কিট ব্রেকার এমসিসিবি বলা হয় সেটা হচ্ছে এখানে বসাবেন। এটা double lock system, hundred percent heavy industry একটা প্রোডাক্ট। ডাবল লক করে দিই, ডাবল লক যেহেতু বড় একটা প্রোডাক্ট, ডাবল লকের মধ্যে পাবেন। তারপরে যদি আমরা এটা ক্যাচিংটা সরিয়ে ভিতরে সেক্টর দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, যাতে আপনাদের সহজ হয়। আমাদের লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিই শর্টকাটে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, underground. এটা হচ্ছে গুলিস্তান হানিফ ফ্লাইওভার ব্রিজটা যেটা আছে, ফ্লাইওভার পাশে হচ্ছে আমাদের মার্কেট। আপনার Kaptan Bazar Complex Market যে কাউকে বললেই দেখায় দিবে। অনেক হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট যারা চিনেন তাদের জন্য সুবিধা হবে। সুন্দরবন স্কোয়ার মার্কেটের পাশে হচ্ছে আমাদের এই Kaptan Bazar Complex Market. অনেকে এটাকে এরশাদ মার্কেটও বলে থাকে। এই মার্কেটে এক নাম্বার ভবনের আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। আন্ডারগ্রাউন্ডে হচ্ছে আমাদের দোকান। আপনার আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে অফিসের গল্লি কোনটা। অফিসের গল্লি হচ্ছে আমাদের আঠাইশ নম্বর দোকান, Nawabpur mart. টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। সরাসরি শপে এসে আপনারা নিতে পারবেন havells যে কোনো মডেলের সার্কিট ব্রেকার অথবা হচ্ছে সার্কিট ব্রেকার বক্স বা ডিবি বক্স বলেন অনেকে, আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে আপনার এখানে কিন্তু আপনার জাম্পার দেওয়া আছে, কানেকশন পয়েন্ট এখানে একটা হবে কানেকশন পয়েন্ট, আর এখানে একটা দেওয়া আছে, এখানে একটা কানেকশন পয়েন্ট হবে। এখানে বারোটা, এখানে বারোটা বসবে, আর এখানে হচ্ছে মেইন সার্কিট ব্রেকারটা বসবে। এটা অনেকে সাইজ জিজ্ঞাসা করতে পারেন, সাইজটা আমি বলে দিই। এটা সাইজ হচ্ছে আপনার সাতাশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, সাতাশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, আর চৌড়া হচ্ছে পাঁচ ইঞ্চি। ঠিক আছে, চব্বিশটা এমসিবির পাশাপাশি এক এমসিসিবি বসাতে পারবেন, havells খোদা করে লেখা থাকবে। এটা বর্তমান দাম যদি আমি বলি আপনাদেরকে, এটা বর্তমান দাম হচ্ছে আপনার যারা নেবেন চোদ্দ হাজার টাকা পড়বে। এটা কোনো ফিক্স না, অবশ্যই আমাদের Imo Number পার্সোনাল যোগ করে নেবেন। বর্তমান দামে অবশ্যই কিছুটা সম্মান করা হবে।
আজকে প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা। সামান্য কিছুটা সম্মান করা হবে, ইন ফিউচার দাম বাড়তে পারে কমতে পারে, যখন কমবে তখন কমিয়ে রাখা হবে, যখন বাড়বে তখন একটু বাড়িয়ে দিতে হবে আপনি কষ্ট করে। সকল ধরনের মডেল অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। এ হচ্ছে বক্স, এ হচ্ছে বক্স, সম্পূর্ণ বক্সটা হচ্ছে লুকিয়ে দেওয়া হবে ভিতরে। তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি নক দেন, এটা ভিতরে বাইরে সব ধরনের ছবি আমাদের কাছে আছে, আমরা পাঠিয়ে দিতে পারবো আপনাদেরকে ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সেগুলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।